আমরা এখন আছি বাচ্চুনগর। দেখেন বাচ্চুনগর, আজকে আমি অনেক হ্যাপি। দেখেন এটা হচ্ছে বাচ্চুনগর, এত সুন্দর স্মল জায়গা।
ভিউ আর ভিউ, সালই ফর you, খালি দেখ।
ভিউ আর ভিউ, বাচ্চুনগরের যে ভিউ সারলে ফর you. তাই বিশ টাকা জায়গা চল্লিশ টাকা টিকিট। চলে আসুন বাচ্চুনগর, তাড়াতাড়ি চলে আসুন বাচ্চুনগর।
আমাদের খুবই অপরিচিত জায়গা এটা, এটাকে নাম হচ্ছে বাচ্চুনগর। আমরা কখনো আসছি কিনা সন্দেহ আছে এখানে।
দেখেন এত সুন্দর বাচ্চুনগর, তা দেখার অনেক
Big fan, big fan, big fan ভাই, দেখবেন দেখবেন।
big fan ভাই, বিগ ফ্যান ভাই,
ওমা বাইরে ভাই আমার গরম, আমার বিগ ফ্যান মারা গরম ভাই।
বিগ ফ্যান ভাই।
হ্যাঁ ফোন দাও। ওমা আমাকো
দেখেন
এল্লা নো।
আপনাদের বাসা কোন জায়গায়? আপনারা এখানে আসছেন?
আমরা আসছি
আপনারা তো গ্রামের চাচাতো ভাইদের মতো লাগতেছে।
আমরা এই ঢাকা নেত্রকোনা থেকে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই তুমি?
ধরো মেয়ে, তুমি কথা ওখানে শুনে বসে সত্যি কথা, নো প্রবলেম।
দোকানে বউ আইরাম। হ্যাঁ, হ্যালো গাইস, হ্যালো গাইস,
দেখেন গাইস, বিশ টাকার টিকিট এখন চল্লিশ টাকা। চলে আসুন বাচ্চুনগর।
কিচ্ছু করার নাই, বাচ্চুনগর এটা। দেখি কি টিকিট কাউন্টার।
টিকিট কাউন্টার দেখেন কত টাকা, চল্লিশ টাকা।
সৌন্দর্যের তুলনা এটা কোনো কিছুই না, বুঝছো?
টিকিট কাউন্টার নাকি তার
বহাইলাম না।
হয়তো।
ড্রাইভার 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 ফ্রি নেবে।
দেখেন গাইস, মানে এত সুন্দর সিনারি তা বলার বাইরে, ঠিক আছে? এটা হচ্ছে বাচ্চুনগর। দেখেন বিশ টাকার জায়গা চল্লিশ টাকা টিকিট কেটে আমরা এখন বাচ্চুনগর। মানে অনেক সুন্দর করছে আগের থেকে। দেখেন মানে এত সুন্দর তা বলার বাইরে, ঠিক আছে? দেখেন কত সুন্দর তা বলার বাইরে।